আইডা ভাইয়া, কি খবর?
আর বলিস নি বাপ জিয়ারুদ্দিন, আর বলিস নি, শরীর খুব একটা ভালো যাচ্ছে না।
আচ্ছা,
এই যে গরম পড়ছে, হ্যাঁ ওই তো তুই ঘাম ফেলতে লাগলি।
গরমের সময় তো গরম পড়বে।
জাহিরুদ্দিন, এইসব সেলুনে তোরা দাড়ি কাটিস?
হ্যাঁ কাকা বলুন। এখানে তো গাড়ি, গ্রামের মানুষ কোথায় কাটবো বলুন?
কিচ্ছু জানে না।
আচ্ছা কোথায় বলুন?
আমি কোথায় যাই জানিস? দুবাই,
আর আপনি বলবেন তাহলে তো জানবো আমি।
চেন্নাই, ব্যাঙ্গালোর, ইরান না বলে না, ইরান ইরান, হ্যাঁ ইরানে যাই।
আচ্ছা আচ্ছা, ইরান ইরান ও তো ইরান।
আর তারক যার কথা বলছিস, ও কিচ্ছু জানে না, ফ্যান পর্যন্ত ঘুরছে না, না বেকার বেকার একদম।
এই যে লোকাল এসছি। হ্যাঁ তাহলে তো আমিও যাবো আপনার সঙ্গে।
আরে ক্যাপা,
আমিও দুবাই কাটবো, চেন্নাই কাটবো, আরো কোথায় কোথায় বললেন সেখানে সেখানে যাবো। এইসব ফালতু সেলুন আমাকে।
ভালো থাকুন, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ড্যামেজার বাবু আসবেন।
ড্যামেজার।
হ্যাঁ বল। আরে আসারুল, তুই এই পার্লারে দাঁড়িয়ে কাটিস?
হুম। হ্যাঁ হ্যাঁ রে ড্যামেজার।
বলিস কি রে? এরা তো কিছুই জানে না। দেখ, এরা আমার দাড়ি সাইড করতে পারবে না। এটা সেদিন হ্যাঁ ইউপিতে গেছিলাম, ইউপি ইউপি।
আরে এইরো এসি ফেসি লাগানো আছে, এইরোই ভালো কাটে।
এই পাল্লাতে হবে না রে ভাই, তুই চ আমার সঙ্গে, উঠ তো। এ আসারুল, আমার সঙ্গে চ।
হুম। চলো
খোকনের সেলুনে দাড়ি কাটবো। উঠ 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 উঠ।
চলো।
পয়সা দিয়ে চুল দাড়ি কাটবো, ততক্ষণ কেন বসে থাকবো রে? যাওয়া মাত্র করে দিবে ও, জানিস? চ। ভাই শোনো, আমি তোমার দোকানে কাটবো না, আমি পাশের দোকানে যাব। এত অহংকার কিছু তোমাদের? আরে ময়না, সেলুন খুলেনি কেন?
এবার খুলে নিয়ে খুলবে। ড্যামেজার একটু বসুন, আসবে। হ্যাঁ
এ সর্বনাশ, ব্যাগের সঙ্গে চশমাও রাখো নাকি?
হ্যাঁ
সত্যি এ তো অসাধারণ। বাহ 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 বাহ, সত্যি ময়না, দারুণ সুন্দর সুন্দর ব্যাগ গো। আরে সব লেডিস ব্যাগও আছে, মানে সমস্ত ব্যাগ তোমার দোকান থেকে পাওয়া যাবে, এই তো? সত্যি তাই। আজ থেকে আমিও সব বলবো, আমার বাড়ির অল ফ্যামিলিকে বলবো, ময়নার দোকানে সব রকম ব্যাগ পাওয়া যায়। দেখতে ভালো লাগছে গো। এই যে খোকন, বদমাশ ছেলেও। আরে বাবা, তুই সেলুনটা খুলে বসে থাক, তোর বন্ধ করার কি দরকার ছিল? বুঝবে না, বুঝবে না।
ড্যামেজার করে এসছে।
হ্যাঁ খোকন এসছে। আচ্ছা তাহলে ময়না আমি আসছি তাহলে। হ্যাঁ তুমি বসো। হ্যাঁ, আর ওই ব্যাগটা যেন ভালোভাবে তৈরি করবে হবে তো, ওই লেডিস ব্যাগটা। লক্ষ্মী ভাই অনুরোধ করে বলছি তোমাকে।
ওকে ওকে।
যা হইলো হইলো। সেলুন ব্রাশ, এই আমার ক্রিম, এই আমার রেজার। ড্যামেজার কখন এলো না, ওকে তুই সাইজ করবো ভাবছি।
আরে খোকন, তোর দোকান বন্ধ ছিল কেন? হেঁটে গেছিলি তুই জানিস নি আমি তো গাড়ি কাটবো। আরে তোর এত বড় তোয়ালি,
ড্যামেজার টাকা লেছিস তো?
আরে হ্যাঁ, টাকা লেছি।
বিরাজটি ছোট হয় এত বড় কেন রে?
ছোট বিরাটটা হারিয়ে গেছে, বড় বিরাটটা তাড়াতাড়ি হবে বলি।
আচ্ছা,
No, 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 no.
আহ কি শান্তি।
এটা ধরলাম না, এটা ধরলাম না।
বন্ধুগণ, এই তারকের সেলুনে কেউ যাবা না, আর নাদের সেলুনেও লয়। এইখানে দাড়ি কাটতে আসলে খোকনের সেলুনে আসতে হবে। এ ব্যাপক দাড়ি কাটছি, এত সুন্দর হাতের কাজ। দাও ফিটকিরিটা দাও মুখ দেখি তোর ফিটকিরিটা। সর্বনাশ, ফিটকিরি তো হয় সাদা। আরে খোকন, ফিটকিরি যে সাদা হয় তা কালার কেন রে?
হ্যাঁ, কালার করে এসছি, ভালো করে পরিষ্কার হবে বলি।
ও আচ্ছা খোকন, আমি আয়নাতে মুখটা দেখে আসি, দেখে এসে তোর বিলটা দিচ্ছি বুঝলি। আমি আয়নাতে মুখটা দেখে আসি কেমন হয়েছে। আহ সত্যি। আরে বাপজি দাঁড়া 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 দাঁড়া, একটু আয়নাতে মুখটা দেখিনি। আরে বাপজি তোমার তো আয়নাই নাই গো। আর হবে না, হবে না বাপজি, যাও যাও যাও। আয়না তাই তো, ওই তো লালা মোটর সাইকেল আছে, পরের মোটর সাইকেলে মুখটা আমি দেখিয়ে নেবো। আরে আমি তো আয়নাতে মুখ দেখতে এসেছি, আমি তো গাড়িতে বসতে আসিনি। আরে মঙ্গল, আমি ভুলে গেছি রে।
দারুণ হয়েছে। আসছে মঙ্গল, চিন্তা করিস নে।
এসো আবার সময় সময় পরোটাও খেয়েও।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ রে, সবাই বলে কিন্তু তোর দোকানে হেভি বলে পরোটা হয়। তা বাবা এই খেপে যেদিন আসবে বেটা, সেই দিন আমি তোর দোকানে জান ভরে বেকার খেয়ে যাবো, ঠিক আছে? বেকার? আরে তপন, এই
দারুণ ধারে দেয়নি ড্যামেজারকে।
ফিনিশিংটা কেমন বলতো?
দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, তার পাইতো ওই নাদের পাইতো
এই না দের কাছে দেয়নি।
না না।
আরে ডমেজার পয়সা দিয়ে গেল না, শালা চিটার রে, শালা হেভি চিটার রে। ড্যামেজার তো পয়সা দিয়ে গেল না, হ্যাঁ সে ছেঁচড়া ধোকাবাজ। ড্যামেজারকে যেখানেই পাবো আমি কলার চেপে ধরবো, টাকা আদায় করে নেবো।